আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আমরা অনেক সময় আছে জর্জের জামা কাপড় বানাইলে ওভারলক করার জন্য অনেক সময় চিন্তা করি যে ওভারলক না থাকলে সেলাই খুলে যাবে, আবার অনেক সময় আছে আমরা টেলার্সে দিই এই জন্য। কিন্তু আজকে আমি শিখাবো কিভাবে এই জর্জেট কাপড় চোপড় যখন আমরা বানাই সাধারণ দর্জিরা, তখন আমরা এই ওভারলকে ইয়ে মাথাগুলো নিয়ে চিন্তিত থাকি। তাই আজকে আমি দেখাবো কিভাবে এই মাথাগুলা এইভাবে ওভারলকের মতো করে সেলাই দিলে আপনার পুরো ওভারলকই হয়ে যাবে। ওভারলকের থেকে ভালো হবে, কিন্তু কখনো এই সেলাই খুলবে না। তাহলে আপনি নিশ্চিত হয়ে গেলেন যে আপনি এই অনেক সময় আছে অনেক কাস্টমার এসে দর্জির কাছে চলে যায়, ই টেলার্সে চলে যায় যে এখানে ওভারলক করে দিতে পারে না, যার জন্য অন্য অন্য জায়গায় নিয়ে যায়। তাই আমরা এমনভাবে সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করার চেষ্টা করব যে কাজ করলে আমাদের কাস্টমার সব সময় আমাদেরকে বেশি টানবে এবং বেশি কাজ আসবে। তাই আজকে যে দেখাবো কিভাবে সুন্দর করে করে মাথাগুলো মেরে দিচ্ছি, পুরো ওভারলকের কাজ করতেছে আমাদের এই সেলাইটা। আমি দেখাবো একটু পরে যে কিভাবে ফিনিশিংটা এতটাই সুন্দর হয় যে আমাদের ওভারলকের চিন্তা থাকে না। আমরা যে কোনো কাজই সুন্দরভাবে এভাবে করতে পারলেই দেখা যায় আমাদের কাজগুলা খুব সহজ হয় এবং দেখতেও অনেক সুন্দর লাগে এবং কাজগুলা আপনারা এরকম অন্য অন্য আরও অনেক কাজের আমি ভিডিও দিতে পারবো। আপনারা যদি ভালো লাগে আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর অজানা তথ্য এবং কি যত রকম হাতের কাজ শেখার ইচ্ছা থাকে আমার পেজটিকে ফলো করুন। দেখছেন কত সুন্দর পুরো ওভারলকের কাজ করছে। আমি এরকম করে প্রত্যেকটা যেসব সাইডে এরকম করে আগলা কাপড়গুলো এরকম রয়ে গেছে সেগুলাকে আমি সুন্দর করে ওভারলক করে দেব। তাই আমার কাছে এরকম অনেক সময় এরকম আগে আমি আগের থেকেই করি যাতে আমার কাছ থেকে কোনো কাস্টমার ফিরে না যায়, যার জন্য আমি এত সুন্দর করে করব। যে কোনো কাজের অর্ডার আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। দেখছেন কত সুন্দর। অনেক সময় আছে আমরা অনেক কাজ করতে চাইলেও সেটা করে দেখাতে পারি।